নমস্কার বন্ধুরা, আজ টুকুর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসছি ওলকপি বেগুন মুলো দিয়ে টক। এটা আমি অবশ্য আমার মায়ের কাছ থেকে শিখেছি। ওলকপির টক বানানোর জন্য ওলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও টুকরো করেছি এবং মূলোগুলোকেও কেটে নিয়েছি। এখানে ফোড়ন হিসাবে আমি সরষা আর তিন চারটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। খালি কড়াইতে আমি সরষা আর লঙ্কাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এটা যখন খুব ভালো ভাজা হয়ে যাবে তাতে আমি বেগুনগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করার পর আমি ওলকপিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি নাড়ার পর আমি এতে জল অ্যাড করে দিলাম। কিছুটা পরিমাণ জল দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে টকের জন্য আমি ছ সাতটা আমশোটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি এখানে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ টকটা ফুটতে থাকবে। তারপর আমি এখানে দু তিনটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। টক একটু সামান্য মিষ্টির জন্য আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে একটু টকটা নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে সেদ্ধর জন্য, যাতে ওলকপিগুলো ভালো সেদ্ধ হয়ে যায় আর আমশোটাগুলো সেদ্ধ হয়ে গেলে টকটা ভালো বেরিয়ে আসে, সেই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর আমরা এবারে মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলো বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, এক মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। এরপর আমরা এখানে মশলা হিসাবে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি লেবু, টকের জন্য পাতি লেবু দিলে তার টেস্ট ভালো হয়, সেই জন্য আমি এখানে টকের মধ্যে দিয়ে দিলাম। আর আমি গ্যাসের ওটা বন্ধ করে দিলাম। লেবুর রসটা দেওয়ার পরে গ্যাসটা বন্ধ করার কারণ হলো লেবুর রস দিয়ে টকটা ফোটালে টকটা তিতো হয়ে যাবে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি টকটাকে কড়া থেকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল ওলকপি বেগুন মূলোর টক।